তো এই যে আমরা বাসে চেপে গেছি, বাবাই আমি এদিকে বসেছি, আর ওর বাবা ওই দিকটায় বসেছে। তো আমরা এখন রাস্তায় যাচ্ছি, আমরা বেড়াতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে যেয়ে বলছি। তো এই দেখো আমাদের রাস্তাতে আমরা যাচ্ছি, চারিপাশ জঙ্গল, আমরা কিন্তু বাসে যাচ্ছি। এই দেখো আমরা বাসের সামনে সিটেই বসেছি, বাবাইয়ের পাপা ওই দিকটায় বসেছে আর আমরা এই দিকটায় বসেছি। তো চলো যাই, যেতে যেতে কথা হবে। তো আমি যাচ্ছি পুরী বেড়াতে। তো এখন এই সবেমাত্র sonamukhi বেরোচ্ছি, এরপর আমি যাব বিষ্ণুপুর, তারপর বিষ্ণুপুর থেকে যাব kharagpur. তো kharagpur এ যাওয়ার আগে তোমাদের সঙ্গে অনেক কথা বলবো, কেননা বিষ্ণুপুরে অনেকক্ষণ বসে থাকতে হবে। বিষ্ণুপুরে আমাদের ট্রেনটা রাতে আছে, তো ওইখানে একটু বসে গল্প টল্প হবে। আর আমরা কিন্তু খাওয়া দাওয়া করেই বেরিয়ে গেছি। বাবাই দেখো, তো আমরা কিন্তু পুরী বেড়াতে যাচ্ছি, সেখানে তোমাদেরকে আমি দেখাবো যে কি করছি না করছি, সেখানে যে একটু লাইভ ভিডিও তোমাদের সঙ্গে আমি বানাবো। তো ঠিক আছে চলো। এই দেখো বাসের মধ্যে আমরা যাচ্ছি দুজনেই, আর অনেক কিছু কিন্তু খাবার টাবার নিয়েছি, আর প্রচুর লাগেজ হয়েছে। তো এই যে আমরা বাসে করে যাচ্ছি, কেননা ট্রেনটা অনেকটা লেট আছে, ওই জন্য আমরা বেশ বাসে করে kharagpur চলে যাচ্ছি। এই যে বাবাই আমি আর পাপা তিনজন মিলে বসে গেছি। দেখো তো আমরা একটা নদী পেরিয়ে আসলাম, ওই নদীটা তোমাদেরকে আমি দেখালাম। তো চলো এরপর যা যাক kharagpur. kharagpur এ যাওয়ার আগে কিছু হয়তো কিছু কিছু রাস্তার মুহূর্ত আমি তোমাদেরকে তুলে ধরবো, দেখাবো, ঠিক আছে? তো চলো এরপর যা যাক। এখন বাজছে দেড়টা, দুপুর দেড়টা। তো এই দেখো এটা শিলাবতী নদী, আমরা ওটা পেরিয়ে যাচ্ছি। আর এই যে আমরা বাসে করে যাচ্ছি। এই দেখো এটা হচ্ছে গড়বেতার জঙ্গল, দেখো কতটা গভীর জঙ্গলটা, দেখো দেখতে পাচ্ছ? এটা পশ্চিম মেদিনীপুর। তো দেখো চারিদিকটা দেখো পুরো ঘন জঙ্গল। বাবা এদিকে বসে বসে পপকর্ন খাচ্ছে, এই যে। আর দেখো জঙ্গলটা দেখো, এই দেখো কত মন্দির রয়েছে, দেখো এখানে একটা বড় মন্দির রয়েছে। আর এই দেখো পুরো গভীর জঙ্গল, মানে দেখতে পাচ্ছ জঙ্গলটা, জঙ্গলটা এতটাই গভীর যে কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না দূর থেকে, দেখতে পাচ্ছ? আর গাড়ি কিন্তু খুব স্পিডে ছুটছে। এই দেখো এই জঙ্গলটা প্রায় বলছে এখন আধ ঘন্টা জঙ্গলটা।
দেখো, আর এই জঙ্গলে
হ্যাঁ, মেদিনীপুর।
এ দেখো, এটা আমরা মেদিনীপুরে চলে এসেছি। তো এখানে দেখো কত ফলের দোকান রয়েছে। আর ওই দেখো ওখানে একটা, এটা মনে হচ্ছে যেন কোনো একটা কোয়ার্টার কিছু এরকম হবে, বুঝতে পারছি না আমি ঠিকঠাক করে, কেন পিছন দিকটা তো। আর এইদিকে দেখো কত ফলের দোকান রয়েছে। এখান থেকে আমরা কিছু ফল বাড়ি থেকে নিয়েও এসেছি, তো এখান থেকেও একটু নিলাম। আর এখানে নেমে একটু বাথরুম টাথরুম করলাম, একটু চোখে মুখে জল নিয়ে একটু ফ্রেশ হলাম, কেননা অনেকক্ষণ বেরিয়েছি তো, আর বাসে অনেকক্ষণ চেপেছি, ওই জন্য কিন্তু এখানটাতে একটু দাঁড়িয়েছিলাম। এই দেখো, দেখো এই জায়গাগুলো কিন্তু আমার কোনো চেনা নয়, এগুলো সব আমার অচেনা জায়গা, কারণ আমি জায়গাগুলো ঠিকঠাক করে বলতে পারছি না। হ্যাঁ, বা এটা কি জায়গা, বা এটা কোন স্কুল বা কিছু কলেজ বা কোনো কিছু, আমি কোনো কিছুই জানি না। আমি এই দিকটা কিন্তু ফার্স্ট টাইম যাচ্ছি। এই দেখো এখানে প্রচুর মানে দোকানপাট সব রয়েছে। এখানে কিন্তু অনেক, ওই দেখো দূর থেকে আমি কিন্তু দেখতে পাচ্ছি ব্যাগের দোকান, ওই দেখো জামার দোকান রয়েছে বেশ। আর এই দেখো পিছনেও কিন্তু একটা বড় বিল্ডিং রয়েছে, কিন্তু এই বিল্ডিংটা কি আমি সেটা জানি না, তোমাদের তো আগেই বলে দিয়েছি। তো এই দেখো চোখ মুখের কি অবস্থা দেখো, এখনই যেন মুখ চোখ শুকিয়ে গেছে। আর বাবা এই যে লেজ খাচ্ছে। বাবা তুমি কি খাচ্ছ? বাবা এর মুখটা শুকিয়ে এইটুকুন হয়ে গেছে, কেন ও খুব ক্লান্ত হয়ে গেছে, অনেকটা রাস্তা তো। এরপর আমরা মথুর রোড, ও এই জায়গাটার নাম নাকি মথুর রোড, যাই হোক কোনো। এ দেখো এখানেও কিন্তু প্রচুর দোকানপাট সব রয়েছে। আর আমরা এই দেখো কাথিরিগড় নাকি একটা জায়গার নাম বলছে,
না না, মথুর রোড, মেদিনীপুর। এটা
মেদিনীপুরের মথুর রোড। এই দেখো তোমার এই বাসটা দীঘা পর্যন্ত যাবে, আর আমরা kharagpur এ নেমে যাব।
এটা দীঘা অব্দি যাবে বাসটা। হ্যাঁ,
এই দেখো কত দোকান, দেখো সোয়েটার টুপিরও কিন্তু দোকান সব রয়েছে। এই দেখো প্রচুর দোকান রয়েছে। এই দেখো মানে বেশ জায়গাটা বেশ সুন্দর, বেশ ভালো লাগছে। এই দেখো, আর এইদিকে দেখো একটা, এই দেখো এখন তোমার বাজছে সাড়ে তিনটে। এই দেখো দেখতে পাচ্ছ বেশ খুব সুন্দর জায়গাটা, বেশ সুন্দর জায়গাটা। এই দেখো, এই দেখো তো এই দেখো জায়গাটা, বললাম না সাড়ে তিনটে বাজছে। এই দেখো
এটা হচ্ছে সরল বাবুর বাজার চলে এলাম।
এটা বাজারটা হচ্ছে সরল বাবুর বাজার।
রেখে দাও, রেখে দাও, ওইরকম করে ওইটা উপরটা কি দেখাচ্ছে বাস
এই দেখো, এই দেখো আমরা kharagpur এ ঢুকে গেছি। এখানে হচ্ছে বড় খেলার গ্রাউন্ড রয়েছে।
শোনা যাচ্ছে না।
এই দেখো আমরা kharagpur এ ঢুকে গেছি বাস স্ট্যান্ডে। এরপর এর পিছন দিকে রেল স্টেশন, ওই দিকটা দিকে যাবো। আর এখানে দেখছি সব ছেলেরা ক্রিকেট খেলছে। এখানে মনে হচ্ছে কোনো কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আজকে জগদ্ধাত্রী পুজো, তো ওই জন্য কি বোধহয় এখানে পুজো টুজো হচ্ছে বোধহয়।
তো এই দেখো, চলো রেল স্টেশনে যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই দেখো এখানে সব রেলের কাম মানে যারা থাকে কোয়ার্টার, এই কোয়ার্টারগুলো সব এখানটাতে। বাপরে প্রচুর জার্নিং হয়েছে। তো চলো হ্যাঁ যাই, তারপর যেয়ে আবার কথা হচ্ছে। যে ও আমরা হামে চলে এসেছি, kharagpur এ চলে এসেছি। kharagpur এ এরপর আমরা প্ল্যাটফর্মে উঠছি। এই তো চলো চলো। তো এই দেখো আমরা উঠে যাচ্ছি ওপরে। এই দেখো kharagpur রেল স্টেশন, এই দেখো। তো চলো ওপরে উঠি। দেখো বন্দে ভারত ট্রেনটা এসে দাঁড়িয়ে আছে, আর আমরা এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি। তো দেখো ওর বাবা আর ওর বাবা ছবি তুলছে। দেখো বন্দে ভারত এক্সপ্রেস সেইখানটাতে দাঁড়িয়ে রয়েছে। আমি ভাবতে পারিনি বন্দে ভারতের সামনে এসে দাঁড়াবো। তো এ দেখো আমি চলে এসেছি। তো এই দেখো আমরা kharagpur এ এখন বসে রয়েছি। একটু আগেই আসলাম, তো আমরা একটু টিফিন করেছি। আর বাবাই বসে রয়েছে, ওর পাপাও বসে রয়েছে, ফোন ঘাটছে। আর এই দেখো আমাদের লাগেজগুলো এইখানটাতে সব নামানো আছে, ট্রলি ব্যাগ সব। আর একটু সন্ধে হয়ে গেছে, চারিদিকে দেখো অন্ধকার হয়েছে। আর ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আমাদের ট্রেন আছে আটটার সময়তে, তো আমরা আটটার সময় ট্রেনে চাপবো। বাবাই পড়ে যাবে, বাবাই বাবাই ওইদিকে যেও না, বাবাই এদিক চলে এসো। তো বাবাই এদিক ওদিক করছে, বসো চুপ করে বসো। তো এই দেখো সব কিন্তু এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছে, আমরাও কিন্তু অপেক্ষা করছি। আর বাবাইয়ের কিন্তু ঘুম মানে চলেই এসছে, ও ঘুমাতে চাইছে না। আমি একটু জোর করে বলছি যে ঘুমিয়ে নাও, ও বলছে আমি ঘুমোবো না। ঠিক আছে চলো, ট্রেনে চাপলেই হয়তো ঘুম চলে আসবে। এই দেখো প্রচুর ভিড় রয়েছে কিন্তু। তো ঠিক আছে চলো, ট্রেন যখন আসবে তারপর ট্রেনে চেপে তোমাদের সঙ্গে আবার ভিডিও করবো, আবার কথা বলবো। চলো বাবাই।
দাও আমার হাতে দাও, আমার হাতে দাও।
না না
কে কি খাচ্ছ দেখো ট্রেনে।
বাবাই খাচ্ছ?
ক্যান্টিন থেকে ভাত নিয়ে নিয়েছে। কি নিয়েছে বলো?
ভাত, সবজি, ডাল আছে, চানা মশলা, চাটনি, আর আমি নিয়েছি মুড়ি।
চানা মশলা। আর আমি নিয়েছি রুটি। মোটা হয়ে যাচ্ছি তো তাই। দেখে বলে দাও ক্যামেরার দিকে।
তো চলো ঠিক আছে খেয়ে নি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
না বন্ধ করো।
আমি নিচে এখানটাতে শোবো। বাবাই তুমি কি পাপার কাছেই থাকবে না নিচে নেমে আসবে? বেশ তাহলে চলে এসো, আর থেকো না কিন্তু, অনেকটা রাত হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু সবাই প্রায় শুয়েই পড়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো সবাই কিন্তু মানে শুয়ে পড়েছে, কেননা সবাই জার্নি করে যাচ্ছে তো ওই জন্য সবাই শুয়ে পড়েছে। এই দেখো আমরা এরপর শুয়ে পড়বো, আর আমাদের লাগেজগুলো এই ভেতর এইখানটাতে আছে, বুঝছো?
তো ঠিক আছে চলো, যে রাতে শুয়ে শুয়ে একটু কথা হোক।
সুদীপা তাকাও এদিকে।
তো দেখো এখন রাত দেড়টা বাজছে। এই রাতের চারিপাশটা দেখো একবার। আমি বাইরে কাঁচের ভেতর থেকেই কিন্তু আমি ভিডিওটা করছি। দেখো সব নিস্তব্ধ। এই দেখো পাশে পাশে সব ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এই দেখো, দেখো ওই দেখো এখানটা কিছু মন্দির টন্দির কিংবা মসজিদ কিছু রয়েছে। এই দেখো এখানে ল্যাম্প পোস্ট চলছে। এই দেখো, এই দেখো এখানে একটা রেল স্টেশন। তো কত আলো জ্বলছে দেখো। আর এখানে দেখো কত মানুষ বসেও রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো যাদের নাম্বার তারা এরপর নেমে যাবে। হ্যাঁ এই দেখো, চ বাবাই চ, বাবাই উঠে যাচ্ছে। এই দেখো এখানে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই দেখো আমরা ট্রেনটার পাশটার দিকেই পেরিয়ে যাচ্ছি। স স ওমা বাবা এই দেখো ঘুম থেকে উঠে বসে জানলার দিকে তাকিয়ে দেখছে।
তো সুদীপা ট্রেনের মধ্যে ঘুমাচ্ছে এখনো। আমাদের টাইম হয়ে গেছে দুটো এক বাজছে এখন, তো এখনও ঘুমাচ্ছে। আর ছেলেটা আর আমি জেগে আছি, জেগে গেছি, উঠে গেছি। ব্যাগগুলো এদিকে আছে।
তো এই দেখো আমরা যেখানটাতে রয়েছি, এই দেখো এইখানটাতে বাবা আর ওর বাবা বসে রয়েছে। তো ওইখানটা থেকে আমাদের যেখানটায় কামরাটা রয়েছে ওখান থেকে বাথরুমটা খুব সামনেই। এই দেখো এটা টয়লেট, এই একটা টয়লেট, এই একটা টয়লেট, আর এই যে সামনেই গেটটা। এই যে এখানটাতে বেশ ভালো। এই দেখো ট্রেনটাও কিন্তু খুব সুন্দর, মানে যেখানটাতে আমরা রয়েছি সেই জায়গাটা কিন্তু খুবই ভালো। মানে রুম এই দেখো এখান থেকে বেরিয়ে কিন্তু সামনেই বাথরুমটা, কোনো অসুবিধা নেই। আর এইদিকে দরজা একটা বেরোনো, আর এইদিকে দরজাতে বেরোনো। তো এই দেখো সবাই কিন্তু ট্রেন থেকে এখন নামছে। এখন দুটো বাজছে, আমরা একটু পরেই নামবো। তো চোখ মুখের অবস্থা দেখো। এই দেখো এখানে কিন্তু বাইরে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, এখানে সব নামবে এরপর। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছি। তো চলো এরপর ভেতরে যাওয়া যাক। এই দেখো বাবাই এখনো বসে বসে ট্রেন দেখছে। এই দেখো বাবাই, এই দেখো লাইট, ও না, লাইটটা তো জ্বলবে না এখানে, ওই দিকটায় সুইচটা আছে।
ওদের ওই
তো ঠিক আছে চলো, এরপর আমাদের নামার সময় হয়ে এসছে, আমরা এরপর নামবো, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এই যে আমরা ট্রেন থেকে নামলাম, এই সাড়ে চারটে বাজছে, নিয়ে আমরা বসে রয়েছি।
চা উল্টো দিয়েছে।
এই যে বাবাই, আমি আর ওর পাপা একটু চা খাবো, তারপর আমরা বেরোবো। আর ট্রেনটা এই যে সব দাঁড়িয়ে রয়েছে, এই দেখো এখানে সব নেমেছে। এই দেখো ট্রেনটা
দীঘা পুরী এক্সপ্রেস।
এখন বাজছে তোমার এই দেখো চারটে তিরিশ, তোমাদেরকে টাইমটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো চারটে তিরিশ বাজছে, আর আমরা এই নেমে বসলাম, একটু চা আসুক, আমরা চাটা খাবো, দিয়ে তারপর বেরিয়ে যাবো।
চলো চা খাবো এরপর।
বাবাই একটা থেকে জেগে বসে আছে, আমি কিন্তু ঘুমিয়ে গেছিলাম। তো দেখো পিছনেও কিন্তু ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর দুদিকেও ট্রেন দাঁড়িয়ে রয়েছে। দেখো প্রচুর মানুষ রয়েছে এদিকে।
হ্যাঁ বাবাই ধরো, এটা মা খাবে।
এই দেখো, তো চলো আমরা এরপর একটু চা খাবো।
দাঁড়া
চা আমরা একটু ফ্লাক্সে করে নিয়ে এসেছিলাম, তো ওই চাটা দেখি গরম যদি রয়েছে তাহলে খাবো, নচেত এখানে যেটা নিয়ে এসেছি সেটা বা যদি এদিকে বিক্রি করতে আসে তাহলে ওটা খাবো।
না গ্লাসটা ধরো।
আর এই যে চা খাওয়ার জন্য বাবাই দেখে নাও, তোমার গ্লাস দেখিয়ে দাও। এই যে, তো এই দেখো, তো আমরা চা খাবো। আর দেখো কত ভিড় দেখো।
না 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 খোলো এরপর।
তো ঠিক আছে চলো আমরা এবার চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। এই যে আমরা ট্রেন থেকে নেমে টোটো ধরেছি, তো টোটোয় করে যাচ্ছি। এইখান থেকে চার কিলোমিটার রাস্তা। আমি বাবা আর ওর পাপা তিনজন মিলে বসে গেছি টোটোতে। তো টোটোতে ভাড়া নিচ্ছে দুশো টাকা। এরপর ওরা তো বলবে একটু ভাড়া, তো তোমাকে সেখানে ভাড়াটা একটু নিজেকে ঠিকঠাক করে করে নিতে হবে। তো চলো আমাদের দুশো টাকা টোটো ভাড়া নিচ্ছে, আমরা এখান থেকে যাচ্ছি। চলো রাস্তাটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ এই দেখো পুরীর রাস্তা, যেখানে আমরা স্বর্গদ্বারে যাচ্ছি। রাস্তাটা এই দেখো, টোটো। তোমাকে কিন্তু আসার সময় ট্রেন থেকে নেমে কিন্তু টোটো বা অটো যা হোক কিছু করতেই হবে, কেননা অনেকটা রাস্তা তো হেঁটে আসা সম্ভব নয়। তো ওই জন্য বাস বা টোটো বা অটো যাই হোক কিছু করে এদিকে আসতে হবে। তো চলো আমরা ওই ব্রিজে যাই, তারপর যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো এই দেখো আমরা টোটোয় করে নেমে গেছি, এরপর স্বর্গদ্বার বিচের সামনে নেমে গেছি।
ওইটা দেখো, কোরাল আইসল্যান্ডটা দেখো।
এই দেখো, এই দেখো, আর দেখো
না
এই দেখো আমরা চলে এসেছি। চলো চলো সমুদ্রের ঢেউটা একটু দেখি, ভোরে সূর্য উদয়টা আমরা একটু দেখবো। আর এই দেখো আমাদের লাগেজগুলো সব। তো চলো এই সামনেই দাঁড়িয়ে রয়েছি, চলো ওই দিকটা একটু দেখিয়ে দাও।
না দেখো,
ওই দেখো দেখতে পাচ্ছ? আর এই দেখো চারিদিকে লজ টজ সবই রয়েছে। এই দেখো তো চলো নিচটায় নামি, তারপর তোমাদেরকে যাই দেখাই। চলো এই যে আমরা নেমে নেমে যাচ্ছি। কি হলো, লেগে গেছে হাতে, চেপা গেছে কেন? এই যে বড় বড় ট্রলি ব্যাগগুলো আছে তো ওর জন্য। আর এই দেখো এখানে পুজোর যদি কেউ স্নান করতে যাওয়ার সময় নেয় তাহলে এগুলো নেওয়া চল মানে নেওয়া যাবে। এই দেখো কত দোকানদানি, দেখো সব চারিদিকে।
সব বন্ধ এখন।
এখন কিন্তু সব বন্ধ রয়েছে, একটু বেলা করে সব খুলবে। এই দেখো চারিদিকে কিন্তু দোকানে ভর্তি। আর এই দেখো বালি, আমরা তো ওখানটার দিকে যাচ্ছি। সমুদ্রের ঢেউটা একটু তোমাদেরকে ভোরে মানে ভোরের ঢেউটা একটু দেখাই। চলো বাবাই হাত ছাড়া চলবে না, ধরবে তো। এই দেখো সমুদ্রের ঢেউটা দেখো, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো জলটা কোথায় চলে আসছে, ওই দেখো, দেখো এই দেখো, এই দেখো আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানটাতেও কিন্তু ঢেউটা চলে আসছে। এই দেখো বাপরে। আর এই যে বাবা আর ওর পাপা দাঁড়িয়ে রয়েছে এখানটাতে। উফ, এ চলো চলো ভিজে যাবে ব্যাগটা, ট্রলি ব্যাগটা নাও। দেখো ঢেউটা দেখো, এই দেখো। আর এখানে একটা কি পুজো করছে, এ দেখো ওখানটাতে একটা কি পুজো হচ্ছে জানি না আমরা এটা। এই দেখো সব মেয়েরা বসে এখানে পুজোটা করছে। আর এই দেখো ঢেউটা দেখো, এই দেখো এখানে পুজো হচ্ছে। এই দেখো ভোরে সূর্য ওঠাটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, মানে এই সবে সবে উঠছে, তো তোমরা এটা দেখো মানে ভোরের দৃশ্যটা। আর দেখো
ওই দিয়ে কোথায় ঠেলান মারছো?
ঢাকেনি, দেখো উঠছে এরপর। আর দেখো সব দোকান টোকানগুলো সব খুলছে। দেখো দেখো সব এখানে চাটা রয়েছে। আর এই দেখো আমরা হোটেলের সামনে চলে এসেছি। এই দেখো এটা আমাদের হোটেল যেটা নিয়েছি আমরা। হ্যাঁ এই দেখো বাবাই আর ওর পাপা ঢুকছে। তো চলো ভেতরে যা যাক, বেশ ভালো দেখছি এখানটাতে। তো এখনো পরিষ্কার হয়নি বলে আমরা এখন এই রুমটার মধ্যে রয়ে থাকছি।
ফার্স্ট ফ্লোর রেডি হয়নি,
ফার্স্ট ফ্লোর এখনো রেডি হয়নি, তো ওই জন্য গ্রাউন্ড ফ্লোরে আমরা এখন ঢুকলাম।
সেই জন্য গ্রাউন্ড ফ্লোরে
এই যে একটা রুম, তো
দাঁড়া।
এই দেখো রুমটা কিন্তু খুব সুন্দর। বাবা আর ওর পাপা বসে পড়েছে। এই যে এই দেখো। তো ঠিক আছে চলো আমরা একটু ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে।